কালকে ফেসবুকে একটা আমার একটা পোস্টকে কেন্দ্র করে বিরাট বিতর্কের ঝড় উঠেছে যে আপনারা এই যে পয়সা খরচ করে, আমি আবার বলছি, আমার হিসেব অনুযায়ী পশ্চিমবঙ্গের এই মুহূর্তে প্রায় এইটি পার্সেন্ট লোকজন খুব কষ্ট করে তার ছেলে মেয়েদেরকে প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে বাধ্য হচ্ছেন। আপনি বলবেন আমি ডেটাটা কোত্থেকে পেলাম? সিম্পল ডেটা দিই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ইলেভেন পার্সেন্ট ছাত্র ইংলিশ মিডিয়ামে পড়ে, যেটা বাই the way তেলেঙ্গানার থেকে খুবই কম। তেলেঙ্গানাতে ভারতের highest seventy five percent, তো ভারতের অন্যান্য জায়গার থেকে কিন্তু অনেক কমই আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে তেলেঙ্গানায় লোকেদের তো ইনকাম আছে, পশ্চিমবঙ্গের লোকেদের তো maximum three four percent বাদ দিলে কোনো সেরকম ইনকামও নেই। তারপরেও তারা কেউ মাসে দু হাজার টাকা থেকে শুরু করে একদম মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন দিয়ে যার যেমন সাধ্য অনুযায়ী সবাই ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলেকে পড়াতে চাইছে। এটা নিয়ে এর আগেও আমার অনেকগুলো ভিডিও আছে, কিন্তু এখানে প্রশ্ন যে জিনিসটা অ্যাকচুয়ালি চন্দন পোদ্দারের অরিজিনাল পোস্ট থেকে শুরু হয়েছিল, যে আপনি তো একটা ক্রেতা, এক্ষেত্রে আপনি একটা ক্রেতা, আপনি আপনার ছেলে ভবিষ্যৎ কিনতে চাইছেন, সোজা কথা। আপনি নিজের ছেলে মেয়েকে গাইড করতে পারেন না বা আপনার সেই কনফিডেন্স নেই, সেই জন্য আপনি টাকা দিয়ে, একদম বেয়ার কথা বলছি, টাকা দিয়ে আপনি ছেলের ভবিষ্যৎ কিনতে চাইছেন। তো আপনি একটা ক্রেতা, রাইট? তো যেখানে চন্দনবাবু যে প্রশ্নটা তুলেছেন যে আপনি দু হাজার টাকা মাসে খরচ করছেন, কখনো ছ হাজার টাকা খরচ করছেন, কখনো কুড়ি হাজার টাকা খরচ করছেন। যারা কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করছি তাদের মধ্যে আমি আসছি না, কারণ তারা হয়তো কলকাতার খুব নামি স্কুলে পড়াচ্ছেন, সেখানে হয়তো পড়াশোনা ভালো হতে পারে, কারণ তার টিচারদেরকে একটু হয়তো বেটার মায়না দিতে পারে বা ভালো টিচার হায়ার করতে পারে। কিন্তু যারা ওই দু হাজার থেকে দশ হাজারের রেঞ্জে আছেন মান্থলি, যারা ইংলিশ মিডিয়ামে ওই টাকা দিয়ে ছেলেকে পড়াচ্ছেন, সেখানে একটা গুরুতর প্রশ্ন উঠছে যে আপনি তো অনেক কষ্ট করে সেটা করছেন এবং তারপরেও ওই মাসে দু তিন হাজার টাকা দেওয়ার পরও মাসে আরো পাঁচ হাজার টাকা চলে যাচ্ছে সেইখানে সেই স্কুলেরই বিভিন্ন টিচারের কাছে বা অন্য টিচারের কাছে প্রাইভেট টিউশনি দিতে। তো দেখা যাচ্ছে একটা ছেলে মেয়েরকে মানে তার শুধু টিউশন ফি দিতে বাবা মায়ের পার হেড মিনিমাম ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে আট থেকে দশ হাজার টাকা পার মান্থ লাগছে, যেখানে ওয়েস্ট বেঙ্গলে মোটে থ্রি পার্সেন্ট লোকের, আমি আবার রিপিট করছি, থ্রি পার্সেন্ট লোকের মান্থলি ইনকাম পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। It's becoming ওভারবোর্ডিং, অনেকটাই মানে মানুষের গায়ে লাগছে। তো গায়ে লাগছে সেটা ঠিক আছে, আমি যদি এখন দু হাজার টাকায় খরচ করি, দশ হাজার টাকায় খরচ করি, তার বিনিময়ে যদি আমি ভালো আউটপুট পাই, আমি একজন ক্রেতা হিসেবে যদি দু হাজারই দিই আর দশ হাজার টাকায় দিই, তার বিনিময়ে যদি আমি দু হাজার বা দশ হাজার টাকার সার্ভিসটা পাই, ঠিকঠাক পাই, তাহলে হয়তো আপত্তিটা থাকে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে এইসব কম মাইনের ইঞ্জিনিয়ার <coughs> মানে বিভিন্ন প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলগুলো যেগুলো শহরতলিতে শহরে গজিয়ে উঠছে, সেখানে কি ছেলে মেয়েকে দিয়ে আপনার ছেলে মেয়ের আদৌ কি ভবিষ্যৎ তৈরি হচ্ছে? আপনি তো চাইছেন যে ছেলে মেয়ে ইংলিশ শিখুক, আপনি ইংরাজি জানেন না, তাই জন্য ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে দিয়েছেন ইংলিশ শিখতে, রাইট? তারা কি আদৌ ইংলিশ শিখছে? তো অনেকগুলো প্রশ্ন আছে। তারপর অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি তো গ্রাম বাংলায় থাকি, কি করে ইংরাজি শিখবো? সেসব কিন্তু আমার এই ভিডিওতে অনেক কিছু দেওয়া আছে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখেন, আপনাদের কেরিয়ার সংক্রান্ত, জীবিকা সংক্রান্ত অনেক প্রশ্নের প্রায় দুশো তিনশো প্রশ্নের আমরা উত্তর দিয়েছি। এর মধ্যে একটা প্রশ্ন ছিল যে গ্রাম বাংলার ছেলেমেয়েরা কি করে ইংরাজি শিখবে, তার সেটা আমার জীবন জীবিকা বইতেও উত্তরটা দেওয়া আছে এবং আমি ভিডিও করেও দেখিয়েছি যে আজকের দিনে একদম মানে চ্যাট জিপিটির মতো ফ্রি অ্যাপ, যেটা অ্যান্ড্রয়েডে ফ্রি অ্যাপ পাওয়া যায়, সেটা দিয়ে একটা কিন্তু ছেলে ছোটবেলা থেকে খুব ভালো ইংরাজিতে কথা বলা প্র্যাকটিস করতে পারে। কিভাবে ইংরাজি শিখবে, কিভাবে কথা বলা প্র্যাকটিস করবে, একদম লাইভ ডেমনস্ট্রেশন দিয়ে আমি দেখিয়েছিলাম যে কি করে অ্যাপটা ইউজ করবে। তো সেগুলো আপনারা আমার ভিডিও থেকে দেখে নেবেন। সুতরাং ওগুলো আজকের আধুনিক যুগে যেখানে এত বেশি টেকনোলজি প্রগ্রেস করেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রচুর অ্যাপ এসছে আপনার ছেলে মেয়েকে ইংরাজি থেকে অঙ্ক শেখানোর জন্য। এটা কোনো প্রশ্নই নয় যে আপনার ছেলে একটা গ্রামগঞ্জে কি করে শিখবে। এটা জাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনি একদম মানে আদ্যিকালের যুগে পড়ে আছেন, আপনি কোনো খবরই রাখছেন না কি করে আজকে গোটা পৃথিবী এবং দুনিয়াটাই বদলে গেছে। তো এবার আমি আবার আমার টপিকে ফিরে আসি যে ছেলে মেয়েগুলো কিছু শিখছে কিনা। দেখুন, আমার ওই পোস্টটাতে আপনারা যদি যান, ফেসবুকে আমার পেজে আছে, গেলে দেখতেই পাবেন, বিপ্লব পাল সার্চ দিলে আপনারা আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন। সেখানে দেখবেন যে হাজারে হাজারে, ওই পোস্টটাতে প্রায় হাজারে হাজারে অভিভাবক স্বীকার করেছেন যে তারা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে দিয়েছেন এবং দেখছেন যে ছেলে মেয়ে সেখানে কিছু শিখছে না, শুধু কিছু বাড়িতে অ্যাসাইনমেন্ট নিয়ে আসছে, অ্যাসাইনমেন্ট করে দিচ্ছে দিচ্ছে কোনো রকমে, যেহেতু অ্যাসাইনমেন্ট করছে ওই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মার্কস পাচ্ছে, কিন্তু কিছু শিখছে না। এটা আমি আগের বার থেকেই আমি লক্ষ্য করেছিলাম। আমি আগের বার থেকে প্রচুর ছাত্রছাত্রীদের কাউন্সেলিং করে এবং আমি যখন এই প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজের বিটেকের সমস্ত ছাত্রছাত্রীদেরকে ওদেরকে কেরিয়ার গাইডেন্সের চেষ্টা করতাম, আমি দেখেছিলাম যে অবস্থা কিন্তু খুব খারাপ। না অঙ্ক শিখছে, না রিজনিং স্কিল শিখছে, না ইংরাজি শিখছে। ইনফ্যাক্ট অবস্থা এত খারাপ, আমি বলছি লাস্ট দশ বছর আমার যেহেতু কলকাতায় আর এন ডি আছে, আমি এটা চ্যাট জিপিটি আসার আগে, চ্যাট জিপিটি আসার পর আর দরকার পড়ছে না। চ্যাট জিপিটি আসার আগে আমাদের ইংলিশ কন্টেন্ট মানে বিজনেস কমিউনিকেশনের জন্য বলুন, ওয়েবসাইটে কন্টেন্ট লেখার জন্য বলুন, এসব কাজের জন্য প্রচুর আমাদের ইংলিশ জানা লোকের দরকার পড়তো। তো তখন আমাকে আমরা অনেকগুলো হায়ার করার চেষ্টা করতাম, এমবিএ বা ইংলিশে এম এ। সব ক্ষেত্রেই আমার যেটা খুব অবাক লেগেছিল তাদেরকে হায়ার করে, যেটা মানে নাকি মোস্টলি শহরতলির এইসব মধ্যমগ্রাম, বারাসাত এইসব জায়গায় শহরতলির সব ইংলিশ মিডিয়াম কনভেন্ট স্কুলে পড়াশোনা করেছে, তারপর ইংলিশে এম এ পর্যন্ত করেছে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি বা কোনো মানে বর্ধমান ইউনিভার্সিটি, আমি জানি না। কিন্তু তারপরেও মানে আমি তাদেরকে ইংলিশে কিছু লিখতে দিয়ে মানে হয়তো বললাম যে এটা তুমি করো, এই মানে it's too bad, they learn nothing. মানে মনের ভাব কি করে প্রকাশ করতে হয় সেটা, যেটা এর আগে আপনি দেখবেন যে ওই আমার সুপর্ণদার সাথে আর একটা বড় আমার পডকাস্ট আছে, সেই পডকাস্ট এটা নিয়ে আমি আরো বলেছি কি বাজে অবস্থা। তো যেটা আমার অভিজ্ঞতা হয়েছে, তারপরে আমি তো ক্লাস এখন নিজেই বাচ্চাদের পড়াচ্ছি, প্লাস আমাদের শিক্ষকরাও বাচ্চাদের পড়াচ্ছেন, এবং সবাই একমত যে ছেলে মেয়েদের কিন্তু ইংলিশের অবস্থা বেশ খারাপ, একদম ইংলিশ মিডিয়াম স্কুলেও বলছি। এবার খুব ফান্ডামেন্টাল থেকে আপনি ভাবুন যে আপনার ছেলে মেয়েকে আপনি চাইছেন ইংলিশে শিক্ষিত করতে, হ্যাঁ ভীষণভাবে দরকার, কারণ আমিও যেখানে বলছি চাকরি পেতে গেলে বা অন্য কোনো এক্সামে ভালো করতে গেলে বা যদি তাকে পড়াশোনা আরো অ্যাডভান্স লেভেলে করতে হয়, যেহেতু কন্টেন্ট সবকিছু ইংলিশে, তাকে ইংলিশেই কাজ করতে হবে, তো ন্যাচারালি চাকরি বাকরি বাজারের জন্য ইংলিশটা শেখা কিন্তু খুবই জরুরি দরকার, এটা এটা নিয়ে কোনো বিতর্ক নেই। এবার প্রশ্ন হচ্ছে এইখানটাতেই, সেটা হচ্ছে এই যে আমার দেখবেন আরো একটা ভিডিও ছিল এই ব্যাপারে যে ইংলিশ মিডিয়ামে না গেলেও কি আপনার ছেলে শিখতে পারবে? কারণ এটা তো সত্যি যে ইংলিশ মিডিয়ামে গিয়ে যেগুলো বিশেষ করে low cost English medium, high কস্টগুলো আমি বলছি না, কলকাতায় অবভিয়াসলি নামি ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সেখানে গল্পটা অন্যরকম, কিন্তু সেখানে হয়তো ফিস চলছে হয়তো onwards of fifteen thousand rupees আসছে হয়তো ওরকম হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এইখানটাতেই যে এই যে লো কস্ট ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে আপনি ভাবছেন যে আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে গিয়ে ইংলিশ শিখবে, কিন্তু আদৌ কিছু শিখছে না, কারণ টিচারই নেই শেখানোর জন্য, রাইট? টিচারদেরই পাঁচ হাজার টাকার বেশি মায়না দেয় না মাসে, তো কি শিখবে, কি শেখাবে তারা? তো প্রশ্নটা যাচ্ছে যে তাহলে সবাই বলছে যে স্যার আপনি তো বলছেন তো, কিন্তু তাহলে ছেলে মেয়েটা করবেটা কি, মানে কি করে ইংলিশ শিখবে? এটা কিন্তু আমি আমার জীবন জীবিকা বইতে বলেছি, এবং আমি কিন্তু আমার ইউটিউব ভিডিওতেও দেখিয়েছি যে আজকের দিনে ডুওলিঙ্গো থেকে শুরু করে চ্যাট জিপিটি থেকে শুরু করে ইংলিশ শেখানোর অসংখ্য অ্যাপ আছে, এবং সেগুলো আমার ওই ইউটিউব ভিডিওতে গেলেই পাবেন, এবং অ্যাপের সাথে কথা বলে আপনারা শিখে যাবেন। এবার অনেকে বলেন স্যার আপনি বুঝতে পারছেন এরা ফার্স্ট জেনারেশন, একটা সব টার্ম এসছে ফার্স্ট জেনারেশন শিক্ষিত, কারণ বাবা মা মুনিশ মুনিশ কাটে, বাবা মা ডেলি লেবারার, এদের ছেলে মেয়েরা স্যার শিখবে কি?
আমি বললাম যে দেখুন, এটা না মানে কি বলবো, মানে অ্যাপেল আর অরেঞ্জ, কমলা লেবু আর অ্যাপেল গুলিয়ে ফেলার কোনো মানে হয় না। তার কারণটা হচ্ছে এই যে যাদের ইংলিশ মিডিয়াম স্কুলে যাদের যাওয়ার প্রশ্নটা হচ্ছে এই যে, যে ছেলেটাকে আপনি ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছেন তার বাবা তো দু হাজার থেকে পাঁচ হাজার টাকা খরচ করার ক্ষমতা রাখে, তারা মোটেও ফার্স্ট জেনারেশন না, তারা অধিকাংশ ক্ষেত্রেই সেকেন্ড জেনারেশন। তো ওই প্রশ্নটা ওঠে না। ফার্স্ট জেনারেশনের যাদের এ যাদের মুনিশ কাটা থেকে শুরু করে ডেলি লেবারের ছেলে পেলে তারা কিন্তু সরকারি স্কুলেই পড়ছে, অতএব তারা বাংলা মিডিয়ামেই পড়ছে, সেটা প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে এই যে আজকে কিন্তু একটা বাচ্চা ছেলেও রিল বানাচ্ছে, একটা ক্লাস থ্রি ফোর ফাইভ এর ছেলেও রিল বানাচ্ছে। তার মানেটা কি? তার মানে সে স্মার্টফোনটাকে ভালোই ব্যবহার করতে পারে, স্মার্টফোনের অ্যাপটাকে ভালো ব্যবহার করতে পারে, কিন্তু অ্যাপে সে রিল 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 দেখে বেড়াচ্ছে। কিন্তু অ্যাপ যে মানে ইংলিশ শেখার জন্য যে অ্যাপ আছে, অর্থাৎ আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এত উন্নত হয়ে গেছে, বাই আমি ডেমনস্ট্রেশন দিয়েছিলাম চ্যাট জিপিটির সাথে, আপনি অনায়াসে কথা বলতে পারেন, ভূগোল নিয়ে কথা বলতে পারেন, হিস্ট্রি নিয়ে কথা বলতে পারেন, ইংলিশ নিয়ে কথা বলতে পারেন। একটা মানে ক্লাস আপ টু টেন পর্যন্ত ChatGPT can play perfect master role. মানে তাকে একটা আপনি যা খুশি প্রশ্ন করুন, ইংলিশে করুন, বাংলায় করুন, বাংলায় করে তাকে বলুন ইংলিশে করতে হবে, কিভাবে করতে হবে আমি খুব ভালো ডেমনস্ট্রেশন দিচ্ছি, আপনি দেখতে পারেন। এটা কোনো মানে সমস্যার কথাই না। একটা ছেলে বা মেয়ে যেটা রিল দেখছে, রিল বানাতে পারছে, সে একটু এফোর্ট দিয়ে একটা অ্যাপ থেকে ইংলিশ শিখতে পারবে না, that is rubbish. ব্যাপারটা হচ্ছে যে রিল বানানোতে তার উৎসাহ আছে, রিল বানিয়ে তার ফেমাস হওয়ার ইচ্ছা আছে, কিন্তু তার ওই নিজস্ব ইচ্ছাটা নেই ইংলিশ শেখার জন্য। দেখুন, শেখার ব্যাপারটা পুরোপুরি একটা ছেলের নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে। কোনো মাস্টারমশাই, আমি গ্যারান্টি দিচ্ছি, শেখাতে পারে না। মাস্টারমশাই যেটা করতে পারে, ভালো মাস্টারমশাই যারা, শেখার ইচ্ছাটা তৈরি করে দেয়, একটা ছেলের মনের মধ্যে ওই ইগনিশনটা করে দেয় যে তার শিখতে ইচ্ছা হচ্ছে। যেসব মাস্টারমশাইরা ওই নোট মুখস্থ করিয়ে মার্কস পাইয়ে দিচ্ছে, তারা মাস্টারমশাই নয়, তারা কিন্তু আপনার ছাত্রের বা আপনার সন্তানের ক্ষতি করছে। মাস্টারমশাই সেই যে আপনার ছেলের মধ্যে পড়াশোনার প্রতি ইচ্ছাটা জাগাচ্ছে। আপনার যদি ছেলে মেয়ে দেখেন যে পড়াশোনার ইচ্ছা নেই, খুব জোর করে পড়াচ্ছেন, অলরেডি আপনি ভুলভাল মাস্টারমশাইকে দিয়ে পড়াচ্ছেন। আপনার ছেলে যদি একশো একশো পায়, সে কিন্তু সে বহুদিন এই পারফরমেন্সটা ধরে রাখতে পারবে না, দুদিন বাদেই গাড্ডায় যাবে। নিজস্ব ইচ্ছাটা জাগা উচিত যে আমার নিজের ইচ্ছায় আমার অঙ্ক করতে ভালো লাগছে বলে আমি অঙ্ক করব, ইতিহাস পড়তে ভালো লাগছে বলে আমি ইতিহাস পড়বো। এর বাইরে কিন্তু কিছু হয় না, there is no other easy solution. এইবার প্রশ্ন আসছে বলে স্যার আপনি তো জানেন যে সরকারি স্কুলে কোনো পড়াশোনা হয় না। আমি এটা নিয়ে বারবার বলেছি, আমার মধ্যে এটা আমি টেন্থ টাইমস ভিডিও বলছি, এই অভিযোগের কোনো মানে হয় না। সরকারি স্কুলে পড়াশোনা হয় না, আপনার কি মনে হয় যে আমাদের সময় সরকারি স্কুলে পড়াশোনা হতো? কোনো কালেই হতো না সরকারি স্কুলে। আর আপনার কি মনে হয় যে আমরা স্কুলে পড়াশোনা করতে যেতাম? আমি খুব সত্যিকারের ঘটনা বলছি, আমি যখন ক্লাস নাইনে পড়ি, আমার একদিনও স্কুল কামাই করিনি, একদিনও না। হ্যাঁ, আমাদের আমি প্রচুর সাঁতার করতাম, খেলাধুলা করতাম, শরীর ভালো থাকতো, তো রোগ ভোগ একটু কম হতো।
এবং আমি ছেলেদেরকেও একই কথা বলবো, আপনি যদি চান যে আপনার ছেলে সুস্থ থাকুক, ঠিকঠাক পড়াশোনা করুক, আমি বারবার বলেছি সে যেন দৈনিক দু ঘন্টা এক্সারসাইজ করে, ওটা এই বয়সে খুব দরকার যারা স্কুলে পড়ছে। ওটা যদি না করে আপনার ছেলে কিন্তু তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হার্ট রোগ থেকে শুরু করে ডায়াবেটিস থেকে শুরু করে অনেক কিছুতে পড়বে, এবং বর্তমানে যে পড়াশোনা করছে সেই স্ট্রেসটাও নিতে পারবেন। এটা আমি বারবার করে বলেছি, খেলাধুলাটা ভীষণ দরকার। তো যাই হোক, সো ক্লাস নাইনে একদিন আমি ক্লাস মিস করিনি আমার স্কুলে। আমাদের স্কুল তো গ্রামের করিমপুর জগন্নাথ হাই স্কুল ছিল, তখনও স্কুলে প্রচুর ছুটি থাকতো। ক্লাসে দু একজন মাস্টারমশাই ভালো পড়াতেন, সেগুলো আমার এখনো মনে আছে যে আমরা ক্লাসে খুব উৎসাহ নিয়ে বসতাম, বাট ম্যাক্সিমামই পড়াশোনার হাল সেই রকম। কিন্তু তবুও দেখা যাচ্ছে আমি স্কুল কামাই করিনি। এই নয় যে আমি স্কুলে শিখতে যেতাম বা স্কুলে আমার শেখার খুব উৎসাহ ছিল, কারণ সত্যি কথা বলতে কি মাস্টারমশাইরা যে জিনিসপত্রগুলো পড়াতেন আমার দু বছর আগে সেগুলো আমার নিজের ইচ্ছাতেই পড়া হয়ে থাকতো। তো স্কুলে ওরকম ভাবে আমার শেখার কোনো উৎসাহ থাকতো না বা ইচ্ছাও থাকতো না। কিন্তু তবু আমি একটা দিনও স্কুল কামাই করিনি। একটাই কারণ, স্কুলে গেলে আমরা এগারোটার সময় স্কুল শুরু হতো, আমার মনে আছে আমরা দশটার মধ্যে পৌঁছে যেতাম। কেন পৌঁছে যেতাম? কারণ ওই এক ঘন্টা খেলা, চলো স্কুলের মাঠে ক্রিকেট বা অন্য কিছু না কিছু খেলা প্রতিদিন হচ্ছে। তারপর ক্লাস ফাস শুরু হচ্ছে, তারপর দুটো ক্লাসের মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট আড্ডা, কখনো মাস্টারমশাই না এলে তো আরো ভালো, আরো মস্তি, আরো আড্ডা। লাঞ্চে আধ ঘন্টা ওই খেলো, আবার ক্রিকেট খেলতে নেমে যাও, না ফুটবল খেলতে নেমে যাও। অনেক সময় তো আমরা মানে চারটে পিরিয়ডের পর করতামই না, গিয়ে মানে লাস্ট তিনটে পিরিয়ড দেখা গেল, বিশেষ করে শীতকালে ক্রিকেট খেলতে আমাদের ম্যাচ হচ্ছে বিভিন্ন মানে ক্লাসের মধ্যে, class seven between eight, class seven eight মধ্যে ম্যাচ হচ্ছে, ক্রিকেট খেলতে চলে যেতাম। এই হচ্ছে ব্যাপার। এই করে আমাদের খুব ভালো লাইফ, we loved our school. যে স্কুলে প্রতিদিন যেতে হবে, স্কুলে প্রতিদিন যাওয়া মানে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, আড্ডা মারা, আর ছেলেদের সাথে ইয়ে করা, এ দারুণ ব্যাপার, মানে it's very very good thing. তো প্রশ্ন হচ্ছে এই যে তাহলে ছেলে, আপনি বলবেন তাহলে ছেলেটা শিখবে কি করে? দেখুন, শেখার ব্যাপারটা কিন্তু আমি আবার বলছি, নিজের ইচ্ছায় শিখবে, বাড়িতে শিখবে। বাড়িতে যদি, এর আগেও আমার বাকি ভিডিওগুলো দেখবেন, যদি সে ঠিকঠাক ফোকাসিং করতে পারে, নিজের যদি গাইড পায়, যদি ইন্টারেস্ট জাগে, আস্তে আস্তে কিন্তু সে ঠিকই শিখবে। হ্যাঁ, শিখবে মানে কি, তাকে নিজেকে বাড়িতে পড়াশোনা করে তৈরি করতে হবে। সুতরাং শেখার ব্যাপারটা হচ্ছে স্কুলের বাইরে আপনাকে কিন্তু ছেলেকে ঠিকঠাক করে গাইড করতে হবে। কারণ সত্যি কথা বলতে কি, আমার বলতে খুব খারাপ লাগছে, আজকে তো পশ্চিমবাংলা সব দিক থেকে পিছিয়ে গেছে। ম্যাথ অলিম্পিয়াডে একটা বাংলার সদস্য নেই, আমাদের যে প্যারিস অলিম্পিয়াড চলছে সেখানেও সদস্য নেই, আইআইটি জেইতে অত্যন্ত বাজে রেজাল্ট, এক পার্সেন্টও পায় না বাংলা থেকে, যেখানে বাংলার পপুলেশন হচ্ছে এইট পার্সেন্ট। খুব খারাপ অবস্থা পশ্চিমবাংলার পড়াশোনার, এটা নিয়ে মানে কোনো সন্দেহই নেই, মানে ডেটা বলে দিচ্ছে যে কত বাজে অবস্থা।
তো প্রশ্ন হচ্ছে এখানটাতে যে যে কেন এটা হচ্ছে? কারণ হচ্ছে এইসব যেগুলো সমস্ত মানে দেখুন আলটিমেটলি স্বীকার করতেই হবে যে আমাদের একটা ক্লাস ডিভিশন আছে। এবার সম্পন্ন পরিবারগুলো ছেলেগুলোকে ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছে, সেই ইংলিশ মিডিয়ামে কোনো টিচার নেই, এত বাজে অবস্থা। আমি তো সেভেন এইট এগুলো পড়াচ্ছি, দেখছি ছেলে মেয়েদের ক্লাসগুলো আমি দেখি, আর দেবাশিস বাবু পড়াচ্ছেন, সৌনক পড়াচ্ছেন, আমাদের ক্লাস ওয়ান টু এইট এর আর এস এম এর মতো করে নতুন ম্যাথ ক্লাসে করছি। তো এমন অবস্থা দেখতে পাচ্ছি যে ছেলে পেলে ক্লাস সেভেন এইটে উঠেছে, অথচ মাল্টিপ্লিকেশন এবং ডিভিশনের কনসেপ্ট তৈরি হয়নি। কনসেপ্ট তৈরি হয়নি মানে কি, যে কখন গুণ করতে হয় কখন ভাগ করতে হয় সেই সেই ধারণাটাই তৈরি হয়নি। তারা গুণ ভাগ জানে, মানে এই নয় যে তারা এটার সাথে এটা কিভাবে গুণ করতে হয় মানে করতে, কিন্তু মানে ওদের যদি বলে দাও এই প্রবলেমটা গুণ করে হবে করে দেবে, এই প্রবলেমটা ভাগ করে হবে করে দেবে, কিন্তু ওদের একটা ওয়ার্ড প্রবলেম দিয়ে দাও যেখানে সেই ওয়ার্ড প্রবলেমের মানে হচ্ছে এখানে ভাগ করতে হবে এখানে গুণ করতে হবে। বলে দিচ্ছি পশ্চিমবঙ্গের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে ক্লাস সেভেন এইট থেকে টেন পর্যন্ত করতে পারবে না। আর যেগুলোকে আমরা ভালো ছেলে বলে ভাবছি, যেগুলো মানে ওদের মানে ফিঙ্গার টিপে থাকা উচিত যে কখন প্রপোর্শন কখন রেশিও হিসেবে প্রবলেমটা সলভ করবো বা কখন মাল্টিপ্লিকেশন কখন ডিভিশন, তাদেরকে আপনি যখন ফিজিক্সে নিয়ে আসবেন যেখানে আলটিমেটলি ওইসব বেসিক অপারেশন দিয়ে ওকে একটা প্রবলেম করতে হয়, সেই যে সেন্সটাকে মানে আনা যে এখানে এটা মাল্টিপ্লিকেশন এখানে এটা প্রপারলি ডিভিশন হবে, খুব কম ছেলের মধ্যে তৈরি হচ্ছে, যেটা মানে আমরা আগে ভাবতে পারতাম না। আগে আমাদের সময় একটা মানে যারা থার্ড ডিভিশনে পাশ করতো মাধ্যমিকে তারাও একটুকু ধারণা রাখতে পারতো, মানে সরকারি স্কুলে। কিন্তু এখন আমি জানি না কি অবস্থা হয়েছে যে মানে একটা পুরো মহামারীর রূপ নিয়েছে, যে একটা বেসিক যোগ বিয়োগ গুণ বা কোথায় কি করতে হয় তার কনসেপ্ট গুলোই ঠিক নেই। তারপরে যখন ফিজিক্স বা সায়েন্স করতে আসছে, মানে আলটিমেটলি সায়েন্সের এগুলো খুব বেসিক জিনিস, যখন কিছু একটা প্রবলেম সলভ করতে হবে সেগুলোকে আর কাজে লাগাতে পারছে না। ফলে কি হচ্ছে, বাবা মা ভাবছে না ছেলেকে একটু এখানে ঢোকায় ওখানে ঢোকায়। আর আমি প্রচুর চিঠি পাই, মানে আমি ফেড আপ হয়ে গেলাম, বলে স্যার আমার ছেলে নিম্ন মেধা। আরে বাবা, আপনার ছেলে নিম্ন মেধা বলে ওটা কিছু হয় না, এটা জেনেটিক্যালি কোনো মেধার কিছু নেই। মেন সমস্যা হচ্ছে যে ছ মাস থেকে তিন বছর বয়সের মধ্যে একটা ছেলের ব্রেনের ওয়্যারিং এবং রেসপন্স সিস্টেম ভালো হয়, কারণ তার বাবা মা তার সাথে প্রপারলি কথা বলেছে, খেলেছে, ছেলেটা একটা ভালো পরিবেশে মানুষ হয়েছে, তো ছেলের একটা মেধার বিকাশ হয় because তার ব্রেনের ওয়্যারিংটা ফাস্ট হয়েছে because of the better wiring, ব্রেনটাকে কাজে লাগিয়েছে সোজা কথা। এবং ওটা একটা ছেলে ছোটবেলা থেকে যত তার ব্রেনটাকে কাজে লাগাবে তার ব্রেন তত ভালো হবে, সে মেধাবী হবে। এটার মধ্যে কোনো ম্যাজিক নেই, এর জন্য কোনো ভালো ডিএনএ বা কোনো জিনের দরকার হয় না। প্রশ্ন হচ্ছে আপনি আপনার ছেলেকে মেধাবী হওয়ার জন্য সেই এনভায়রনমেন্টটা দিচ্ছেন কিনা, তাকে খেলাধুলা করতে হবে, ঠিকঠাক খাবার খেতে হবে, এবং তার সাথে সাথে আপনি তাকে চ্যালেঞ্জিং কিছু চ্যালেঞ্জ দেবেন। তো বেসিক্যালি যেটা চ্যালেঞ্জটা কি, যে না ঠিক আছে, যে difficult math problem let's face it, R difficult chess board problem, হ্যাঁ, তো বিভিন্ন রকম পাজল সলভ করানো যাতে তার ব্রেনের চর্চাটা ভালো থাকে, চিন্তা ভাবনা করার ক্ষমতাটা বাড়ে। তো সেইভাবে একটা ছেলে আস্তে আস্তে একটা পরিবেশ থেকে মেধাবী হয়।
তো সমস্যা হচ্ছে কি যে আজকে আপনি যদি বলেন যে যে আমার ছেলেকে যদি আমি বাংলা মিডিয়াম স্কুলে পাঠাই, সরকারি স্কুলে পাঠাই, স্যার তো তো কোনো ক্লাসই হয় না, আমি বলছি তো সেটা আমি এটাকে বারবার বলেছি, এটা খুব ভালো ব্যাপার। আপনার ছেলের উপর কোনো লোডই নেই, পড়াশোনা পাশ করার নিয়ে কোনো চাপই নেই, তার মানে কি তার হাতে নিজের হান্ড্রেড পার্সেন্ট সময়। এবার সেই সময়টাকে কাজে লাগা, কাজে লাগিয়ে সে ভালো করে আইআইটি জেইর জন্য প্রিপারেশন নিক, নিটের জন্য প্রিপারেশন নিক, প্রচুর মক টেস্ট দিক, আজকে যে কোর্স মেটেরিয়ালও ভালো করে ইংরাজি শিখুক, কত ভালো ভালো অ্যাপ আছে। আমরা রিসেন্টলি মক টেস্ট অ্যাপ ছেড়েছি, এটাকে আমি আরো আমার মানে এটা একটা ড্রিম প্রজেক্ট, আমি চেষ্টা করবো যে প্রতি সপ্তাহে ছেলেদেরকে প্রচুর কঠিন ম্যাথামেটিক্স এবং সায়েন্সের প্রবলেম দিতে, যাতে ওদের লেভেলে যাতে ওরা একটু চ্যালেঞ্জিং হয়, সেটা থেকে যাতে আরেকটু ওরা চ্যালেঞ্জ পায়। তো এরকম আরো অনেক সিস্টেম আছে অলরেডি, এরকম ইন্ডিয়াতে যারা আছে আরো অনেক রকম সিস্টেম আছে। তো আমার প্রশ্ন হচ্ছে এখানটাতে যে বেসিক্যালি যে স্কুলে পড়াশোনা হয় না, ওটা একটা ব্লেসিং, ওটা একটা আশীর্বাদ। কারণ কি সেক্ষেত্রে বাড়িতে আপনি নিজের ছেলেকে হান্ড্রেড পার্সেন্ট তৈরি করার চান্স পাচ্ছেন। আজকে যে স্কুলের যে সিলেবাস, তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, সিবিএসই হোক, আইসি বোর্ড হোক, সেই সিলেবাস এটা বারবার করে বলেছি this is useless. ওই সিলেবাসে শিখে কি হবে? আপনার ছেলে ইতিহাস ভূগোলে যে প্রশ্নগুলো করছে, আগে যে চ্যাট জিপিটি অ্যাপটা বললাম, ওই চ্যাট জিপিটি অ্যাপ দিয়ে যদি একটা ছেলেকে প্রশ্ন মানে যদি সেই অ্যাপটাকে যদি বা বটটাকে যদি পরীক্ষা দিতে দেওয়া হয় মাধ্যমিকের বা আইএসসি বোর্ডের বা সিবিএসই বোর্ডের, ওই বটটা হান্ড্রেডে হান্ড্রেড পাবে। আপনার ছেলে মেয়ে ওই ওই বটকে বিট করতে পারবেন, অনেক ভালো জানে। তো আপনার ছেলে মেয়ের ওই স্কিলের দাম কি আছে? কোনো দাম। এখন যে টাইপের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আপনার ছেলে যে টাইপের স্কিলগুলোকে দরকার, তার ফান্ডামেন্টালটা হচ্ছে যে গভীরে চিন্তা করার ক্ষমতা। আমি আবার বলছি, কারণ আমি নিজে চ্যাট জিপিটি প্রচন্ড ইউজ করি আমার সমস্ত কাজের জন্য, আমি প্রচন্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল নিজে ইউজ করে, এবং যারা করছে সবাই একমত যে এই মুহূর্তে কিন্তু ভাবের গভীরতা, ভাবনার গভীরতা, কল্পনার জগতের গভীরতা, এটা কিন্তু একটা ছেলে চিন্তা করার জগতের গভীরতাটা দরকার। হ্যাঁ, এইটা যদি কমে যায় তার পক্ষে কিন্তু আর হোয়াইট কালার জব পাওয়া সম্ভব হবে না এবং ব্যবসা ট্যাবসা করা সম্ভব হবে না। আমি বলবো আধুনিক যে যুগটা আসছে সেটা কিন্তু ভয়াবহ নয়, সেটা কিন্তু আরো ভালো। কারণ এটা আমাদের মধ্যে যে মানুষের যে কোয়ালিটি গুলো আছে, অর্থাৎ আমাদের যে অ্যাবস্ট্রাক্ট চিন্তা করার, কল্পনা করার যে ক্ষমতাগুলো আছে, সেগুলোকেই দরকার চাকরির জন্য। ওই রট ইংলিশ বাংলা ইংরেজি শিখে এই করে গ্রামার টামার আজকাল কিচ্ছু দরকার নেই, শুধু আপনাকে চিন্তা করতে হবে। চিন্তাটা আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের সাথে ঠিকঠাক করে কমিউনিকেট করতে পারেন, আর সেইটা কমিউনিকেট করার জন্য যে ভাষাগত দক্ষতা দরকার সেটা দরকার, ওটা প্র্যাকটিস করতে করতে আসে। And then you are good, you can do everything. কারণ আপনি রিসেন্টলি শুনেছেন যে গুগলের যে নতুন এআই, সে ম্যাথ অলিম্পিয়াডে সিলভার লেভেলের করেছে। অর্থাৎ আগে এটাও ছিল না যে ম্যাথ করতে পারতো না, খুব অসুবিধা হতো এআই সিস্টেম, এখন কিন্তু সেটাও করে দিচ্ছে।
তো আলটিমেটলি আগামী পাঁচ দশ বছরের মধ্যে পড়াশোনা করে মানুষ যে কাজগুলো করে সেগুলো কিন্তু চ্যাট জিপিটি সবই করে দেবে। যেটা চ্যাট জিপিটি বা এআই সিস্টেম যেটা পারবে না সেটা কিন্তু হচ্ছে মানুষের মতো কল্পনার বিস্তার, ওটা টাফ, মানুষের মতো চিন্তা করা। সুতরাং একটা অন্য জগতে কিন্তু আমরা চলে যাচ্ছি, একটা অন্য জগতে চলে যাচ্ছি। এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা স্কুল ইংলিশ এগুলো নিয়ে একদম চিন্তা করবেন না। একটা ছেলে বাড়িতে যে সময়টা পাচ্ছে সেই সময় এক্সারসাইজ করুক, নাচ শিখুক, গান শিখুক, নাটক শিখুক, ইংরাজি শিখুক, বাংলা শিখুক, অঙ্ক শিখুক, that is his time, let it do it, right? স্কুলে গিয়ে ঠেসে ঠুসে যে তোতা কাহিনী হচ্ছে, এটা কিন্তু ছেলে মেয়েদের ব্রেন ড্যামেজ হয়ে যাচ্ছে, কিছু চিন্তা করতে পারছে না। এরপর কিন্তু চাকরি পাওয়া মুশকিল হবে, কারণ ইন্ডিয়ায় যে সস্তার যে বিপিও চাকরিগুলো, সস্তার যে সফটওয়্যার চাকরিগুলো ছিল, ওগুলো চলে যাবে না, gone, already fifty percent gone, another fifty percent five years এর মধ্যে চলে যাবে। ওখানে কোনো বুম আসছে না যে কল সেন্টার আগে এই করতে হবে, কল সেন্টারের দরকার নেই। একটা বট এখন এত সুন্দর কল করতে পারে মানুষের থেকে, কোনো সস্তা ইন্ডিয়ান লেবার এখন দরকার নেই। যার জন্য আপনারা এবারকার ইন্ডিয়ান বাজেটেও শুনেছেন যে ইন্ডিয়ায় চাকরি বাকরির অবস্থা আরো খারাপ হচ্ছে, কারণ ওইসব চাকরিগুলো উঠে যাচ্ছে। আপনারা নিজেদের মতো করে ভাবুন, প্রত্যেকটা ছেলের পেছনে সময় দিন, ছেলে মেয়ের পেছনে সময় দিন, সময় দিন, সময় দিন। ছেলের মেধার বিকাশ হওয়ার একটাই কারণ মাস্টারমশাই না, আপনি অভিভাবক, আপনারা বাবা মা মিলে ছেলে মেয়ের সাথে যত কথা বলবেন ছোটবেলা থেকে, যত বেশি তাকে বিভিন্ন পাজল থেকে শুরু করে বিভিন্ন ক্রিয়েটিভ সৃজনশীল কাজকর্ম, অর্থাৎ কবিতা লেখা, নাটক করা, এইসব কাজের সাথে, বা ছবি আঁকা, এইসব কাজের সাথে জড়াতে পারবেন, কঠিন অঙ্ক দেবেন, ব্রেন অটোমেটিক্যালি ডেভেলপ করবে। এর সাথে জেনেটিক কোনো সম্পর্ক নেই, ওকে? তো বি অ্যাসিওর্ড যে স্কুলের কোনো ভূমিকা নেই, শিক্ষকের কোনো ভূমিকা নেই আপনার ছেলে মেয়ের জীবনে। হ্যাঁ, শিক্ষকের ভূমিকা থাকতে পারে যদি সেই শিক্ষক আপনার ছেলে মেয়েকে ওই উৎসাহটা দিতে পারে, সেলফ ড্রাইভটা দিতে পারে, যে তার নিজের পড়াশোনা করতে ভালো লাগছে, কারণ ওই মজাটা ধরিয়ে দিয়েছে। That is what is needed.